হযরত জাকারিয়া আলাইহিস সালামের যুগে হান্না নামের একজন পুণ্যবতী নারী ছিল। অনেক বয়স হওয়ার পরেও তার কোনো সন্তান জন্মগ্রহণ করেন না। এরপর একদা সে allah রাব্বুল আলমিনের দরবারে ফরিয়াদ করল, হে allah, আমার অনেক বয়স হয়ে গেল, কিন্তু আমার কোনো সন্তান জন্মগ্রহণ করলো না। আমি তোমার দরবারে মানত করছি, যদি তুমি আমাকে কোনো সন্তান দান করো তাহলে তোমার ঘর বাইতুল মুকাদ্দাসের খেদমতে আমি সেই সন্তানকে উৎসর্গ করব। আর এই মান্যতের কিছুদিন পরে allah রাব্বুল আলমিন তার গর্ভে একজন সন্তান দান করলেন। আর সন্তানকে দেখে হান্না খুব খুশি হলেন, কিন্তু হান্নার খুশি বেশিক্ষণ স্থায়ী হলো না। কেননা যখন তিনি সন্তান প্রসব করলেন তখন দেখতে পেলেন তিনি একটা কন্যা সন্তান জন্মদান করেছেন। কন্যা সন্তান দেখে হান্নার মন অত্যন্ত ভারাক্রান্ত হয়ে পড়ল। তখন তিনি allah রাব্বুল আলমিনের দরবারে ভারাক্রান্ত মনে প্রার্থনা করলেন, হে মাবুদ, আমি তোমার দরবারে মানত করেছিলাম, যদি তুমি আমাকে একজন সন্তান দান করো তাহলে আমি তোমার ঘর বাইতুল মুকাদ্দাসের খেদমতের উদ্দেশ্যে সেই সন্তানকে উৎসর্গ করব। কিন্তু আমি তো একজন কন্যা সন্তান জন্মদান করেছি, এই কন্যা সন্তানকে আমি কিভাবে তোমার ঘর বাইতুল মুকাদ্দাসের খেদমতের জন্য উৎসর্গ করব? আর বাইতুল মুকাদ্দাসের কর্তৃপক্ষ কন্যাকে খেদমতের জন্য গ্রহণ করতে চাইবে না। এই ভারাক্রান্ত প্রার্থনা শুনে allah রাব্বুল আলমিন তৎক্ষণাৎ তাকে জানিয়ে দিলেন, না, তুমি হয়তো একটা কন্যা সন্তান জন্মদান অত্যন্ত ভারাক্রান্ত হয়ে পড়েছ। তুমি চেয়েছিলে একটি পুত্র সন্তান জন্মদান করতে, কিন্তু তুমি জেনে রেখো এটি সাধারণ কোনো কন্যা সন্তান নয়। পৃথিবীতে অনেক পুরুষের চাইতে এই কন্যা সন্তানের মর্যাদা অফুরন্ত, অপরিসীম। আর তুমি যে চিন্তা করেছো কর্তৃপক্ষ তাকে খেদমতের জন্য গ্রহণ করবে কিনা সে ব্যাপারে তুমি কোনো চিন্তা করিও না। তুমি তোমার কন্যাটিকে লালন পালন করো, যখন সে উপযুক্ত বয়সে উপনীত হবে তখন তুমি তাকে বাইতুল মুকাদ্দাসে যাবে, আমি তাকে গ্রহণ করব। allah রাব্বুল আলমিনের পক্ষ থেকে এই সান্ত্বনা বাণী শুনে নিশ্চিন্ত হন। অতঃপর তিনি তার কন্যা সন্তানের নাম রাখলেন মরিয়ম। allah রাব্বুল আলমিনের দরবারে দোয়া করলেন, হে allah, মরিয়ম এবং তার ভবিষ্যৎ বংশধরকে তুমি কবুল করে নিও এবং তাদেরকে শয়তানের ধোঁকা থেকে হেফাজত করিও। এরপর হান্না মরিয়মকে সাত বছর পর্যন্ত প্রতিপালন করলেন। সেই যুগে বায়তুল মুকাদ্দাসের ইমাম ছিলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম। মরিয়ম আলাইহিস সালাম যখন সাত বছর বয়সে উপনীত হলেন, তারা জাকারিয়া আলাইহিস সালামের কাছে এনে তাকে বললেন, হে allah নবী, আমি মানত করেছিলাম allah যদি আমাকে কোনো সন্তান দান করেন আমি সেই সন্তানকে allahর ঘরের খেদমতে উৎসর্গ করব, কিন্তু দুর্ভাগ্যবশত আমি একটি কন্যা সন্তান জন্মদান করেছি। আমি সেই সন্তানটিকে সাত বছর পর্যন্ত লালন পালন করেছিলাম। এখন আমি আমার মানত পূর্ণ করার জন্য সন্তানটিকে আপনার হাতে এসেছি।
আপনি মেহরবানি করে একে কবুল করুন এবং allah র ঘরের খেদমতের সুযোগ করে দিন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম উনার আবেদনে বায়তুল মুকাদ্দাসের সকল খাদেমকে ডেকে বললেন, আপনার মধ্যে কেউ আছেন যে মেয়েটির লালন পালনের দায়িত্ব গ্রহণ করবেন? বায়তুল মুকাদ্দাসের খাদেমরা মরিয়ম আলাইহিস সালামের ললাটে এক প্রকার নূরের জ্যোতি দেখতে পেল। তারা প্রত্যেকেই তাকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করার জন্য ব্যাকুল হয়ে উঠল। হযরত জাকারিয়া আলাইহিস সালাম নিজের মনেও লালন পালনের একটি বাসনা ছিল। যেহেতু মরিয়ম এলা ছিল তার স্ত্রী, তিনি বায়তুল মুকাদ্দাস খাদেমদেরকে যুক্তি দিয়ে বললেন, আপনারা শুনুন, এই মেয়েটিকে লালন পালন করার সবচাইতে উপযুক্ত ব্যক্তি আমি, যেহেতু তার খালা আমার স্ত্রী। কিন্তু বায়তুল মুকাদ্দাসের খাদেমরা জাকারিয়া আলাইহিস সালামের এই প্রস্তাবকে নাকচ করে দিয়ে বললেন, হে জাকারিয়া, আমাদের প্রত্যেকের মনেই এই মেয়েটিকে লালন পালন বাসনা রয়েছে। এতদ্রব্য তার খালা তোমার ঘরে আছে, এই যুক্তি দেখিয়ে তাকে তুমি লালন পালনের দায়িত্ব গ্রহণ করতে পারো না। জাকারিয়া আলাইহিস সালাম দেখলেন সকলেই দায়িত্ব গ্রহণের জন্য আগ্রহ প্রকাশ করেছে। এই মতো অবস্থায় একটি জটিলতার সৃষ্টি হয়েছে। তাই তিনি বাধ্য হয়ে বায়তুল মুকাদ্দাসের খাদেমদেরকে বললেন, দেখুন, আমরা সকলেই চাইছি এই মেয়েটিকে লালন পালন করব। আমার মনে হয় যদি আমরা এই বিষয়টিকে allah রাব্বুল আলামিনের ওপর ছেড়ে দিই তাহলে ভালো হবে। তিনি আমাদের মধ্যে ফয়সালা করে দেবেন কে মরিয়ম কে মরিয়মকে লালন পালন করবে। এতদ্রব্য আসুন আমরা সকলেই একটি লটারির ব্যবস্থা করি। আমরা যে কলম দিয়ে তাওরাত কিতাব লিপিবদ্ধ করি সেগুলি আমরা পানি ভর্তি গামলার মধ্যে রাখব। যেটা ডুবে যাবে সেই মরিয়মের লালন পালন দায়িত্ব গ্রহণ করতে পারবে না, আর যার কলম সেই পানিতে ভেসে থাকবে সেই মরিয়মকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করবে। বায়তুল মুকাদ্দাসের সকল খাদেমরা এরা রাজি হলেন, এই কথায় একমত পোষণ করলেন। এতপর তাদের সামনে একটি পানি ভর্তি গামলা নিয়ে আসা হলো। অতঃপর এগারো জন করে সেই গামলায় তাদের কলমগুলো রাখতে লাগলো। সকল কলমগুলো সেই পানিতে ডুবে যেতে লাগলো। অবশেষে হযরত জাকারিয়া আলাইহিস সালামের কলমটা ভাসতে লাগলো। অতঃপর সকলের সিদ্ধান্ত করলেন যে মরিয়ম আলাইহিস সালামকে জাকারিয়া আলাইহিস সালাম লালন পালন করবেন, আর তিনি তার দায়িত্ব গ্রহণ করলেন। এরপর হযরত জাকারিয়া আলাইহিস সালাম বায়তুল মুকাদ্দাসের পাশেই মরিয়ম আলাইহিস সালামের জন্য একটি ঘর নির্মাণ করে দিলেন। তিনি সেই ঘরে সব সময় থাকতেন। allah নবী জাকারিয়া আলাইহিস সালাম তাকে দেখাশোনা করতেন ও খোঁজ খবর নিতেন। তিনি যদি কোথাও যেতেন তাহলে বাইরে থেকে এসে ঘরটিকে তালাবদ্ধ করে যেতেন। অন্য কারো সেই ঘরে প্রবেশ করার অনুমতি ছিল না। একবার হযরত জাকারিয়া আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালামকে সেই ঘরে তালাবদ্ধ করে কোথাও চলে গেলেন। অতঃপর তিনি একটি জরুরি কাজে আটকে পড়লে গেলেন।
অবস্থায় এমন হলো যে তার মনেই ছিল না মরিয়ম আলাইহিস সালাম কি করছেন না করছেন। মূলত allah রাব্বুল আলামিন জাকারিয়া আলাইহিস সালামের মন থেকে মরিয়ম আলাইহিস সালামের কথা ভুলিয়ে দিলেন। allah চাইছিলেন যে একটি অলৌকিক ঘটনাকে প্রকাশ করবেন। চার দিন পরে হঠাৎ জাকারিয়া আলাইহিস সালামের মনে পড়ে গেল যে তিনি মরিয়মকে ঘরের মধ্যে তালাবদ্ধ করে রেখে চলে এসেছেন। এরপর তিনি আফসোস করে বলতে লাগলেন, হায় হায় allah, আমি কি করেছি? সে মেয়েটি কিভাবে তার দিনগুলো অতিবাহিত করছে? তার কথা স্মরণ হতেই জাকারিয়া আলাইহিস সালাম যত দ্রুত সম্ভব বায়তুল মুকাদ্দাসে ফিরে আসলেন। এরপরে তিনি মরিয়মের গৃহে প্রবেশ করে দেখলেন মরিয়ম আলাইহিস সালাম allah রাব্বুল আলামিনের ইবাদতে মশগুল রয়েছেন এবং তিনি দেখতে পেলেন তার চারপাশে বিভিন্ন রকমের ফল, মূল ও খাদ্য খাবার। হযরত জাকারিয়া আলাইহিস সালাম allah রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলেন। মরিয়ম নামাজ শেষ করে খালুজানকে সালাম দিলেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম দুঃখিত অর্জিত কণ্ঠে জিজ্ঞাসা করলেন, মা, তুমি এই কয়েকদিন কেমন ছিলে? আমি এক মহা বিপদের মধ্যে ছিলাম, তোমার কথা আমার আমি ভুলে গিয়েছিলাম, এই জন্য তুমি আমাকে ক্ষমা করে দাও। হযরত মরিয়ম বললেন, খালুজান, আপনি কি বলছেন? আমি কিছুই বুঝতে পারছি না। আপনি তো ভোরবেলা আমাকে ঘরে রেখে গিয়েছিলেন, এখন দুপুর না হতেই আমাকে জিজ্ঞাসা করছেন আমি কয়েকদিন কেমন ছিলাম। মাত্র একদিনই তো হলো যে আমি এই ঘরে অবস্থান করছিলাম। হযরত জাকারিয়া আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালামের কথা শুনে অত্যন্ত অবাক হয়ে গেলেন। এরপরে জাকারিয়া আলাইহিস সালাম তাকে জিজ্ঞাসা করলেন, মা, তোমার পাশে যে বাহারি ফলমূল ও খাদ্য সমারোহ, এগুলি তুমি কোথা থেকে পেলে? হযরত মরিয়ম বললেন, খালুজান, যে allah আপনাকে আমার কথা ভুলিয়ে দিয়েছিলেন সেই allah রাব্বুল আলামিনের পক্ষ থেকেই আমার কাছে খাদ্যগুলি এসেছে। জাকারিয়া আলাইহিস সালাম বললেন, হে মরিয়ম, তোমার প্রতি allah রাব্বুল আলামিন নিয়ামত রয়েছে, তুমি allah র ইবাদত বন্দগি করে যাও, একদিন উনি তোমাকে এমন সম্মানিত করবেন যেটা সমগ্র দুনিয়ার জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। এভাবে হযরত মরিয়ম আলাইহিস সালাম বড় হয়ে উঠলেন এবং এক সময় তিনি ঋতুবতী হলেন। প্রথম ঋতুর পর পবিত্র হয়ে গোসল সমাধা করে তিনি নিজ কক্ষে ফিরলেন। তখন তার সম্মুখে হঠাৎ চেহারার ব্যক্তি হযরত মরিয়ম লোকটিকে দেখে মুখে আবরণ দিয়ে তিনি তাকে লক্ষ্য করে বললেন, হে allah র বান্দা, তুমি allah কে ভয় করো, আমি তোমাকে চিনি না, জানি না তুমি কেন আমার দিকে অগ্রসর হচ্ছ। মূলত এই লোকটি ছিলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। তিনি মরিয়মকে বললেন, হে মরিয়ম, allah র পক্ষ থেকে তোমার জন্য একটি সুখবর নিয়ে এসেছি। তিনি জিজ্ঞাসা করলেন, আপনি কে এবং কি সুখবর নিয়ে এসেছেন? জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমি allah র ফেরেশতা এবং আমি তোমাকে allah র পক্ষ থেকে একটি পুত্র সন্তান উপহার দিতে চাই। মরিয়ম বললেন, কিভাবে আমার সন্তান জন্মগ্রহণ করবে, অথচ আমি তো বিবাহিত নয় এবং আমি জেনাকারীও নয়।
আমাকে আজ পর্যন্ত কোনো পুরুষ স্পর্শ করেনি। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে allah র বান্দি, তোমার প্রভু বলেছেন এটা তার জন্য অতি সহজ এবং তিনি এটাকে মানুষের জন্য নিদর্শন ও তার রহমত হিসেবে প্রতিষ্ঠা করতে চান। আর এই কাজের সিদ্ধান্ত allah রাব্বুল আলামিন পূর্বে নিয়ে রেখেছেন। তিনি তোমার গর্ভে কোনো পুরুষ স্পর্শ ছাড়াই একজন পুত্র সন্তান দান করবেন। অতঃপর হযরত জিব্রাইল আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালামের মুখে একটি ফু দিলেন। এরপর তিনি অদৃশ্য হয়ে গেলেন। মরিয়ম তখন অনুভব করলেন তার শরীরের ওজন দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। এরপর তিনি অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। তিনি allah র দরবারে সেজদায় পড়ে বলতে লাগলেন, হে মহান প্রভু, আমার উপর এমন এক কঠিন পরীক্ষার দায়িত্ব তুলে অর্পণ করলে যা লোক সমাজে প্রকাশ হলে আমি সমাজতত্ত্ব ও নিন্দনীয় মানুষ বলে গণ্য হব।
আর কোনো মানুষকে এই ধরনের কঠিন পরীক্ষার সম্মুখীন করো না। এমন পরীক্ষার সম্মুখীন হলে অনেকেই ঈমান হারা হয়ে পড়বে। হে দয়ার সাগর, তুমি আমাকে কঠিন পরীক্ষা থেকে উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করো এবং আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করো। আমার সকল বিপদ মুশকিল আসান করে দাও। কিছুদিনের মধ্যেই বনি ইসরায়েলের মধ্যে মরিয়ম আলাইহিস সালামের গর্ভধারণের কথা প্রকাশ হয়ে পড়ল। তখন একদল লোক এসে তাকে শাসিয়ে বলল, মরিয়ম, উচিত কথা বলো, কে তোমার গর্ভজাত সন্তানের পিতা? তুমি কুমারী কন্যা, কোনো পুরুষের সংলাপ ছাড়া কিভাবে তুমি গর্ভধারণ করলে? এতদ্রব্য বলো, কে সেই পুরুষ? কে তোমার সাথে এই অপকর্ম করেছে? তুমি যদি তার নাম বলে দিতে পারো তাহলে আমরা তাকে শাস্তি দিতে পারবো। মরিয়ম তাদের প্রশ্নের জবাবে বললেন, আমি কিছুই জানি না, আমি কোনো পুরুষের সাথে অপকর্ম করিনি। তোমরা যা দেখছো সবকিছু allah র ওপর হুকুমে হয়েছে। তিনি আমাকে এই সন্তানটি কোনো পুরুষের সঙ্গ ছাড়াই দান করেছেন। তিনি জিব্রাইলের দ্বারা আমাকে সংবাদ দিয়েছেন যে আমার গর্ভজাত সন্তান এই যুগের একজন নবী হবেন। এর বাইরে আর কোনো কথা আমার জানা নেই। এর মধ্যে একজন যুবক বলে উঠল, দিবারাত্রে মসজিদের ইবাদতের নামে কক্ষ বন্ধ করে অন্য পুরুষের সাথে অপকর্ম করেছো। এ বার্তা ফাঁস হয়ে গেছে। এখন নানা বাহানায় সেই কথাগুলিকে গোপন করার চেষ্টা করছো। আসল ঘটনাটা খুলে বলো, কার সাথে তুমি অপকর্ম করেছো? যদি তুমি স্বেচ্ছায় না বলো তাহলে আমরা কোনো উপায় খুঁজে বের করব এবং তোমার মুখ থেকে সেই লোকটির নাম বের করেই ছাড়বো। তাদের এইরূপ হাজারো লাঞ্ছনামূলক কথা শোনার পরেও মরিয়ম আলাইহিস সালাম তাদেরকে একটি কথাই বারবার বলছিলেন, আমার এই গর্ভের সন্তান allah রাব্বুল আলমিনের দান, এছাড়া আমি কিছুই জানি না। অবশেষে বিরক্ত হয়ে সেই লোকগুলি তার কাছ থেকে ফিরে গেল। হযরত মরিয়ম আলাইহিস সালামের একজন খালাতো ভাই ছিল, তার নাম ছিল ইউসুফ। সে সবসময় তাকে পাওয়ার আকাঙ্ক্ষা করত এবং তাকে বিবাহের আকাঙ্ক্ষা করত। যখন সে শুনল মরিয়ম গর্ভবতী হয়েছে তখন সে তার কাছে আসলো, এসে বলল, মরিয়ম, আমাকে ফাঁকি দিয়ে তুমি কোন গায়রের হাত ধরলে? আমি তোমার জন্য কম অপেক্ষা করিনি। আমাকে এমন ভাবে সরিয়ে দিয়ে তুমি অন্য মানুষকে আপন করে নিতে পারলে।
আমি কি অপরাধ করেছিলাম? আমি তো আর তোমার সাথে অবৈধভাবে কোনো কাজ করতে চাইনি, বিবাহের মাধ্যমে তোমাকে ঘরে নিয়ে আসতে চেয়েছিলাম। এখন তুমি কলঙ্কিনী হিসেবে সমাজে পরিচিতি লাভ করেছো, অবৈধভাবে গর্ভধারণ করে সমাজের নিন্দনীয় হলে। তার চাইতে তুমি যদি আমাকে বৈধভাবে বিবাহ করতে, সেটা কি তোমার জন্য মন্দ হতো? মরিয়ম ইউসুফের কথা শুনে বলল, ভাই ইউসুফ, তুমি বিশ্বাস করো, আমি allah র কসম খেয়ে বলছি, আমি কোনো পুরুষের সাথে অপকর্ম করিনি। allah রাবুল আলমিন আমাকে এই সন্তান দান করেছেন এবং জিব্রাইল আলাইহিস সালাম আমাকে সুসংবাদ দিয়েছেন যে আমার গর্ভজাত সন্তান একজন নবী হবেন। ইউসুফ বলল, তুমি এখনো আমাকে বোকা বানাতে চেষ্টা করছো? পৃথিবীর ইতিহাসে কোনো নারী পুরুষের সংস্পর্শ ছাড়া গর্ভধারণ করেছে কি? তুমি আমাকে অযথা ধোঁকা দেওয়ার চেষ্টা করছো, তবে এতে তোমার ভবিষ্যৎ মঙ্গলজনক হবে না। একদিন না একদিন তোমার সেই জেনাকারী পুরুষের নাম প্রকাশ হবেই। সমাজের মানুষ তোমাকে এর জন্য শাস্তি দিবে। মরিয়ম আলাইহিসসালাম তার প্রশ্নের জবাবে বললেন, তুমি পিতা ব্যতীত কোনো সন্তান জন্মগ্রহণের কথা শোনোনি, কিন্তু পিতামাতা ব্যতীত allah রাবুল আলমিন হযরত আদম ও হাওয়াকে কিভাবে সৃষ্টি করেছিলেন সে কথা কি তোমার মনে নেই? যে allah পিতামাতা ব্যতীত মানুষ সৃষ্টি করতে পারেন, তিনি কি পিতা ব্যতীত মানুষ সৃষ্টি করতে সক্ষম নন? ভাই ইউসুফ, তুমি আমার নামে কলঙ্ক ছড়ানোর চেষ্টা করিও না। আমি allah র হেফাজতে আছি এবং allah রাবুল আলমিন আমাকে রক্ষা করবেন। যারা আমার নামে অপবাদ ও কলঙ্ক ছড়ানোর চেষ্টা করবে, allah রাবুল আলমিন তাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন। ইউসুফ মরিয়ম আলাইহিস সালামের শেষের কথাগুলো শুনে অত্যন্ত ভীত হয়ে পড়ল। তখন সে বলল, বোন, তুমি যা বলছো তা যদি সত্যি হয় তবে আমি তোমাকে সাহায্য করব এবং তোমার উপর অপবাদ দানকারীদেরকে সমুচিত শাস্তি দেব, কিন্তু তার পূর্বে তোমার সত্যবাদিতার জন্য তোমাকে প্রমাণ দিতে হবে। হযরত মরিয়ম তখন বললেন, এই জন্য তোমাকে কিছুদিন অপেক্ষা করতে হবে, তখন তুমি নিশ্চিতভাবে আমার সত্যবাদিতার প্রমাণ পাবে। এরপরে ইউসুফ মরিয়ম আলাইহিস সালামের কাছ থেকে বিদায় গ্রহণ করল এবং হযরত মরিয়ম পুনরায় allah রাবুল আলমিনের ইবাদতে মগ্ন হয়ে গেলেন। তিনি allah তাআলার কাছে করুণ সুরে আবেদন জানালেন, হে দয়ার সাগর, তুমি সমুদ্রকে পাহাড় এবং পাহাড়কে সমুদ্রে পরিণত করো, তুমি ফকিরকে বাদশাহ এবং বাদশাকে ফকির করো। তত্রব এই দুর্দিনে তুমি আমার সাহায্য করো। আমি এই অপবাদের তীব্র আঘাত আর সহ্য করতে পারছি না। এ সময় হযরত জিব্রাইল আলাইহিস সালাম মরিয়মের কাছে এসে বললেন, হে মরিয়ম, তুমি নিরাশ হও না, তোমার প্রতি allah তাআলা নেগেরবান রয়েছেন। allah অপবাদ দানকারীদেরকে সমুচিত জবাব দেবেন। তুমি সমালোচকদের জবাব দিয়ে দিতে গিয়ে তোমার মূল্যবান সময় নষ্ট করো না। সর্বদা allah তাআলার ইবাদত বন্দগীতে মশগুল থেকো, allah তোমার হেফাজত করবেন।
তারপর হঠাৎ একদিন তার প্রসব বেদনা শুরু হলো। তখন তিনি ঘর থেকে বেরিয়ে এক বিরাট মাঠের দিকে পাড়ি জমালেন। সেই মরুভূমিতে হযরত মরিয়ম আলাইহিস সালাম সন্তান প্রসবের জন্য গিয়েছিলেন।
এই স্থান বাইতুল মুকাদ্দাস থেকে বারো মাইল দূরে। সেখানে পৌঁছে তিনি একটি খেজুর গাছের নিচে উপবেশন করলেন। তখন তার প্রসব বেদনা তীব্র হলো। মরিয়ম আলাইহিস সালাম বেদনায় অধীর হয়ে বললেন, হ্যাঁ allah, আমি যদি পৃথিবীতে জন্মগ্রহণ না করতাম তাহলে ভালো হতো। পর মরিয়ম আলাইহিস সালাম একটি ফুটফুটে সন্তানকে জন্মদান করলেন। তিনি যখন এমন চিন্তা করছিলেন, তাকে সাহায্য করার মতো সেখানে কেউ ছিল না। এই সময় allah ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম সেখানে অবতরণ করেন এবং হযরত মরিয়মের পাশে একটি সুন্দর বেহেশতের সৃষ্টি করেন। এরপর তাকে নির্দেশ করলেন, মরিয়ম, তুমি ঝর্ণার পানি ও বৃক্ষের খেজুর ভক্ষণ করো। এরপর হযরত মরিয়ম আলাইহিস সালাম খেজুর খাবার ইচ্ছা করা মাত্রই খেজুর বৃক্ষটি আর মাথা মরিয়ম আলাইহিস সালামের কাছে ঝুঁকিয়ে দিল। তখন তিনি খেজুর খেয়ে পানি পান করলেন, অনেকটা সুস্থ হয়ে উঠলেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, মরিয়ম, তুমি তোমার অপবাদের ব্যাপারে কোনো চিন্তা করিও না। লোকেরা যদি তোমাকে এই সন্তানের ব্যাপারে কোনো কিছু জিজ্ঞাসা করে তাহলে ইশারায় তুমি তাদেরকে বলে দিও আমি রোজা রেখেছি। তখনকার যুগে রোজা রাখা অবস্থায় কথা বলা নিষিদ্ধ ছিল। তোমার পক্ষ থেকে তোমার নবজাত পুত্র allah রাব্বুল আলামিনের কুদরতে তাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দেবে। ছেলেকে কোলে তুলে নিয়ে হযরত মরিয়ম অশেষ তৃপ্তি লাভ করলেন। এমন সময় ছোট্ট ঈসা আলাইহিস সালাম বলে উঠলেন, হে আমার আম্মাজান, তুমি আজ পুণ্যবতী হয়েছ, কিন্তু আজ তোমাকে অভিনন্দন জানানোর মতো আর কোনো লোকজন এখানে নেই। আমি তোমাকে প্রথমে সালাম জানাচ্ছি, তারপরে জানাচ্ছি তোমাকে অশেষ মোবারকবাদ। মরিয়ম নবজাতকের মুখে এইসব অলৌকিক কথা শুনে অবাক হয়ে গেলেন। তিনি তার মুখে থেকে এরকম কথা শুনবেন তা কল্পনাও করতে পারেননি। এরপর তিনি allah র দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করতে লাগলেন। অতঃপর হযরত মরিয়ম আলাইহিস সালাম নবজাতক সন্তানকে কোলে তুলে বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হলেন। দীর্ঘ সময় পর তিনি সেখানে এসে পৌঁছালেন। বনি ইসরায়েলের লোকেরা খবর জানতে পেরে মজা দেখার জন্য আসলো, এখানে ভিড় করলো। তখন তারা তাকে প্রশ্ন করলো, মরিয়ম, বলো, বিবাহ ছাড়া একজন কুমারী নারী হয়ে তুমি কিভাবে সন্তানকে জন্ম দিলে? মরিয়ম ইশারায় তাদেরকে বুঝিয়ে দিল, আমি রোজা রেখেছি, এত তবু আমার কথা বলা নিষিদ্ধ। তোমরা যদি কোনো কিছু জানতে চাও তাহলে আমার এই নবজাত সন্তানের কাছে জিজ্ঞাসা করো, সেই তোমাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দেবে। তখন তারা বলল, আহারে মরিয়ম, অবৈধ সন্তানের গোপনীয়তা প্রকাশ হয়ে যাবে এ ভয়ে তুমি রোজা রেখেছো, আর এখন আমাদেরকে বলছো একজন নবজাতকের সাথে কথা বলতে? আমাদের সাথে ভণ্ডামি করার আর জায়গা পাও না। নবজাতকে কথা বলতে শিখেছে যে সে আমাদের কথার উত্তর দেবে? এগুলো ধোঁকাবাজি কথা। এই ধরনের বাহানা করে আসল ঘটনা গোপন করা যাবে না। আজ হোক কাল হোক, সত্য ঘটনা একদিন প্রকাশ হয়ে যাবে। এর মধ্যে আবার কেউ কেউ বলে উঠল, আচ্ছা চলো না আমরা তার ছেলের কাছে প্রশ্ন করেই দেখি কি উত্তর দেয় সে। এরপর তারা হযরত ঈসা আলাইহিস সালামের কাছে প্রশ্ন করল, হে মরিয়ম পুত্র, তোমার পিতার পরিচয় কি? তুমি কিভাবে তোমার মায়ের গর্ভে আসলে? তখন হযরত ঈসা আলাইহিস সালাম বলে উঠলেন, allah র বান্দা, তিনি আমাকে কিতাব দান করেছেন এবং নবী বানিয়েছেন, আমাকে আজীবন নামাজের আদেশ দিয়েছেন, তিনি আমাকে আমার মাতার অনুগত করেছেন। যেদিন আমার জন্ম হয়েছে, যেদিন আমার মৃত্যু হবে এবং যেদিন আমাকে আবার পুনরায় জীবিত করা হবে, সেদিন পর্যন্ত আমার ওপর allah র সালাম থাকবে। তোমরা আমার দাওয়াত কবুল করার জন্য প্রস্তুত হও, আমি শীঘ্রই তোমাদের মাঝে দাওয়াতে পৌঁছে দিব। বনি ইসরাইল নবজাতকের মুখে সমস্ত কথাবার্তা শুনে হতভম্ব হয়ে গেল। কিছুক্ষণ পূর্বে যে শিশু জন্ম হলো, সেই শিশু কিভাবে কথা বলছে? এটা তো এক নজরবিহীন ঘটনা। কারোর মুখ থেকে আর কোনো টু শব্দ বের হলো না। আর